সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, স্কুলে পাঠিয়ে দিয়ে উঠোনটা ঝাড়ু দিয়ে দিলাম, ঝাড়ু দিয়ে ফুলগুলো তুলে নিয়ে এলাম। আর এদিকে জলখাবার বানিয়েছি, মেয়েকেও আজকে টিফিনে এই দিয়েছি, এটা গোলা রুটি। হ্যাঁ, সব সবজি, গাজর, তারপরে ধনে পাতা সব দিয়ে বানিয়েছি। একদম সেই গ্রেট করে নেওয়ার মতো করেছি ওগুলোকে, নিয়ে তারপরে বানিয়ে দিয়েছি। তো চলো এখন ওই নিয়ে আমরা বসেছি দুজনে খেতে। খাওয়া দাওয়ার পর বাকি কাজকর্মগুলো করব। তারপর চা বানানো হয়ে গেছে, চাটা খাবো। চলো এখন খেয়ে নিই গরম গরম। এই যে গোলা রুটি, গোলা রুটি বানিয়েছি। তো চলো এখন খেয়ে দে, কারণ এগুলো গরম থাকতে না খেলে ভালো লাগবে না। আমার ঠান্ডাতেও এগুলো ভালো লাগে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সারি, তারপর তো কাজ আছে না, কাজগুলো করতে হবে। দেখো আমাদের জলখাবার তো খাওয়া হয়ে গেছে, আর আজকে রান্নার দায়িত্ব দিয়েছি হাজব্যান্ডকে। হ্যাঁ, কারণ চিকেন রান্না হবে, সেজন্য বললাম তাহলে রান্নার দায়িত্ব তোমার, শুধু ভাতটা আমি করে নেবো। আর এমনি সব তরকারি পাতি করা আছে, কালকে যে রান্না করেছিলাম সেগুলো সব রয়ে গেছে। তো আমি এখন সেজন্য আরামসে বাসি কাজকর্মগুলো সারছি। ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, সিঁড়িটাকে ভাবছি ঝাড়ু দিয়ে নামাবো সেগুলো, তারপরে এক গামলা সব ভিজানো আছে সেগুলো সব কাচবো। তো এখন হাজব্যান্ড পেঁয়াজ কাটছে আর আমি এইদিকে কাজকর্ম সারছি। তো চলো দেখাই। এই দেখো এখন পেঁয়াজ কাটাকাটি চলছে, তারপরে রান্না বান্না হবে। বললাম কাটাকুটি সব কিছু সব করো তুমি, আর আদা বাটা রসুন বাটা এগুলো আছে। আর এই দেখো আমার ঝাড়ু রাখা আছে, ঝাড়ু দেওয়া চলছে। চলো এখন ও রান্না করুক আর আমি এইদিকে কাজগুলো সারি। এ দেখো এখন রান্না চলছে, মশলা কষানো হয়ে গেছে, এখন চিকেনটা দিয়ে দিচ্ছে। চিকেনটা কালকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কালকে নিয়ে এসেছিলো, তো ধুয়ে দই আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে আমার ঘর মোছা চলছে। দেখলাম বেশ তোমাদেরকে দেখায় কে রান্না করছে, কাকে রান্নার দায়িত্ব দিয়েছে আজকে। চলো। আর এদিকে আমার দেখেছো ঘর মোছামুছি চলছে। হ্যাঁ, মুছতে মুছতে এই দিকটা বাকি আছে এখন। এখন সিঁড়ি টিড়ি সব ঝাড়ু টাড়ু দিয়ে এলাম পরিষ্কার করে। আর এই রুমটা হয়ে গেছে, পা মোছাগুলো সব চেয়ারের মধ্যে রাখা আছে, ওগুলো পাততে হবে। বেডরুমটাও হয়ে গেছে পরিষ্কার। এবার এইদিকে রুমগুলো, এদিকে রুম বারান্দা সব এদিকে এগুলো করতে হবে। তো চলো এখন মুছে নিই।
রান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর হয়ে যাওয়ার পর তারপর হাজব্যান্ডকে বললাম খালি জল ফল তুলে দিতে, আমি কাচাকুচি করছিলাম, তো জল টলগুলো একটু তুলে তুলে দিলে। আসলে কুয়োর যে বালতিটা আছে ওই বালতিটা জল রেখে রেখে না শ্যাওলা পড়ে যায়, নিয়ে ওগুলো সব মেজে টেজে পরিষ্কার করে নিলাম। কাপড় জামা ভিজানো গামলাটা, ওখানে যে জল ভরা থাকে ওই গামলাটা সব পরিষ্কার করে তারপরে চান টান করলাম, করে পুজো টুজো সেরে এখন এলাম তোমাদের সামনে। আর এদিকে রান্না হয়ে গেছে, আর যেগুলো গরম করার সেগুলো সব গরম টরম করে নিয়েছি। টুটুদাও এসে গেছে, টুটুদাকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমরা খাবো। হাজব্যান্ড চান করতে ঢুকেছে, দেখলাম বাসনগুলো গুছিয়ে রেখে দিই। আর এদিকে সব বাসন সব এঁঠো কাটা হয়ে আছে, সেগুলো এখন মাঝামাঝি করবো, নাহলে হাজব্যান্ড চান করছে এর মধ্যে মেজে নিই, তাহলে কী হবে অল্পের মধ্যে বেশ মাজা হয়ে যাবে, নাহলে এক জায়গায় জড়ো হলে খুব অসুবিধা হয়ে যাবে। চলো এখন ঝটপট ঝটপট করে আর এই যে তাওয়াটা রেখে দিই। চলো এখন এগুলো রাখি। বাসনগুলো মাজার আগে তোমাদের দেখিয়ে দিই, রান্নাগুলো নিয়ে রেখে দিয়ে তারপরে আমি বাসন টাসনগুলো মেজে পরিষ্কার করে নেবো একবারে। চলো এ দেখো এখানে আলু সিদ্ধ, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা হয়েছে সর্ষের তেল দিয়ে, আর এখানে ডাল, আর এখানে ফুলকপির তরকারি অল্প আছে, আর ডালটাও কালকে সব গরম করে নিয়েছি। আর এই দেখো ল্যাঠা মাছ কালকে একবারে সব করে নিয়েছিলাম, কারণ দেখলাম হাজব্যান্ড যদি না খায় তখন সে আমার জন্য একা একা কতবার করব। তো হাজব্যান্ড কালকে খেয়েছিল, কোনো গন্ধ টন্ধ লাগেনি। আসলে কি এক একটা মাছে দেখবে বিচ্ছিরি গন্ধ থাকে, বেশিরভাগ সমুদ্রের মাছে বেশি গন্ধ থাকে। ইলিশ মাছে গন্ধটা বেশ ভালো লাগে, কিন্তু এমনি কোনো মাছের গন্ধ হলে না খুব বাজে লাগে। তো কালকে খেয়েছিল, কোনো অসুবিধা হয়নি, তো সেই জন্য আজকে যেগুলো আছে সব গরম করে নিলাম। আর এদিকে দেখো মেন রান্নাটা যাকে দায়িত্ব দিয়েছিলাম সে রান্না করে দিয়েছে একবারে। হাজব্যান্ড দেখো লাল লাল করে কষা কষা করেছে একদম, হ্যাঁ একদম কষা করেছে। তো এটা যা খাওয়াবে রাতে, মেয়ে বলেছে রুটি দিয়ে খাবে আজকে, আজকে সবাই রুটি দিয়েও খাবো চিকেন। তো চলো এখন এবার বাসনগুলো সব মেজে নিই। বাসন টাসন মাজা হয়ে গেছে, আর এদিকে ট্যাঙ্কির জল শেষ হয়ে গেছে, হাজব্যান্ড চান করতে ঢুকেছে, জল শেষ হয়ে গেছে, তো পাম্পটা চালিয়ে দিলাম। তো চলো তোমাদের দেখায় কত কাপড় জামা আজকে কেচেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর রোদ দেখেছো এখন একদম কড়া রোদ দিচ্ছে, দাঁড়াও দেখায়। এই দেখো একদম এদিকে তার ভর্তি, হ্যাঁ একবারে। আবার এইদিকে তারও আছে, পুরো তার। এই যে সব আলমারি মাথার উপরে যে ঢাকাগুলো ছিল সেগুলো সব কাচা হয়েছে। তো মেয়ের কালকে জামা কাপড় ছাড়া ছিল, আজকে সব কেচে দিয়েছি একদম। আবার এই দিকের তারও আছে, এই দেখো এই দিকের তারও আছে সব, ঠিক আছে, সব মেলে দিয়েছি। আর এখানে দেখো ভাঙাচোরাগুলো রাখা আছে। আর এই গাছটা এবার চলে যাচ্ছে, মরে যাবে মনে হয় গাছটা, বাঁচবে না। আর দেখছো না পাতা বেশি নেই। হ্যাঁ এই যে, তো চলো এখন হাজব্যান্ড বেরোক, নিয়ে খাওয়া দাওয়া করি। এই দেখো বাসনগুলো ধুয়ে ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি জল ঝরাতে। আর এই চেয়ারটা ভাঙা চেয়ার, এর মধ্যে ঝুড়িটা রাখি। হ্যাঁ নিয়ে মানে সারা সকাল থেকে সকালে বাসনগুলো ঝুড়িটা তখন বের করে দেওয়া হয়। আর ঝুড়িটা সকালে যখন ঝাড়ুটা দেওয়া হয় তখন বাইরে বের করে দেওয়া হয়, মোছামুছি হয়ে যাওয়ার পর সব ওই ঝুড়িটা তুলে ভিতরে রাখা হয় এরকমভাবে নিয়ে, তারপরে উপরে বাসনগুলো সব রাখা হয়। তাহলে কি বাইরে বারবার যাওয়া আসা করা অসুবিধা, সেই জন্য ওখানেই রেখে ওখানে তখন বাসনগুলো সব জল ঝরাতে দেওয়া। তো চলো হাজব্যান্ডের হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করি। আর এই দেখো আমার মেয়ের সব বন্ধু, এগুলো সব আমার মেয়ের বন্ধু, সব বসে আছে লাইন দিয়ে লাইন দিয়ে, একটা একটা করে বার করবে আর এরকমভাবে সব লাইন দিয়ে থাকবে। আর এইরকম থাকতে থাকতে না ধুলো পড়ে, নোংরা হয়, আর আমাকে পরিষ্কার করতে হয়। আর এদিকে দেখো জানলা দিয়ে কীরকম রোদ আসছে, এদিকেও তাই অতিরিক্ত রোদ। বেডরুমের জানলাটা তো হাজব্যান্ড আবার আর একটা পর্দা দিয়ে দিয়েছে, নাহলে এত রোদ বিছানা একদম গরম হয়ে যায়। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই আমরা। এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, খাওয়া দাওয়া করে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিলাম। আর ওইটা দেখছো ওই যে ব্যাটটা, মশা মারা ব্যাটটা চার্জে দেওয়া হয়েছে, যা মশা তো সন্ধ্যে থেকে তো লাগবে। আর এদিকে সব কাপড় জামাগুলো তুলে নিয়ে এসেছি, এই দেখো সব কাপড় জামাগুলো তুলে আনা হয়েছে, এগুলো এখন ভাঁজ করা হবে। এই যে সব বিছানার মধ্যে আছে, এগুলো এখন ভাঁজ করব। আর মেয়ের খাওয়া দাওয়া সব রেডি করে রেখে দিয়েছি, এসে তো ও রুটি খাবে, তো একদম রেডি করে রেখে দিলাম। তো চলো এখন ফটাফট এগুলো ভাঁজ করে নিই, আর হাজব্যান্ড এখন ঘুমোচ্ছে, এগুলো ভাঁজ টাজ করে তারপরে আমি একটু রেস্ট নেবো। আর এখনও যা কড়া রোদ আছে, তো কাপড় জামা দেখলাম শুকিয়ে গেছে, অত বেলা করে কেচেছি তাও শুকিয়ে গেছে। তো এখনও কাপড় জামা যদি কেচে দেওয়া হয় হালকা শুকিয়ে যাবে, হ্যাঁ রাতের মধ্যে শুকিয়েও যাবে পুরোপুরি একদম। তো চলো গরমের দিনে এইটা এক সুবিধা, বিকেল দিকে কাচলেও অসুবিধা নেই, হ্যাঁ জামা কাপড় শুকিয়ে যাবে। তো চলো আর বেশি বকো বকো করি না, এগুলো কাজগুলো সেরে নিই এক এক করে, আবার মেয়ে চলে আসবে তখন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যার সময় একটু রেডি হয়ে নিয়েছি। এখন একটু বেরোবো বাজার দিকে, কারণ গরম পড়ে গেছে। তো গরম পড়ে গেছে যে এবার তার ব্যবস্থা করতে হবে কিছু, তো সেই জন্য এখন যাচ্ছি দোকানে। তো দেখা যাক কি ব্যবস্থা হচ্ছে। আর এইদিকে তো আটা মেখে রাখলাম, আটা মাখা ছিল না, তো আটাটা মেখে রাখলাম। আর দুধ এনেছিল, দুধটা গরম করে রেখে দিয়েছি। আর চা এখনও করা হয়নি, এসে তখন চাটা করব। তো চলো এখন বেরোনো যাক, সবাই মিলে এখন তিনজনে এখন যাচ্ছি গরমের জোগাড় করতে। তো চলো আর বেশি বকর বকর না করে, দেরি না করে, আরও আগে বেরোনোর আমাদের কথা ছিল, কিন্তু হাজব্যান্ড একটু বেরিয়ে গেল, নিয়ে দেরি হয়ে গেল। চলো আর দেরি করবো না।
ইলেকট্রিক কনজামশন বলতে গেলে তোমার এগুলোতে 60 to 65।
এদিকে দেখো বাজার থেকে চলে এসেছি, আর বাজার থেকে এসে অনেক রাত হয়ে গেছে, এখন 10টা বেজে গেছে। আর কফি টফি চা তো কিছু খেয়ে যায়নি, তো এখন এসে এই যে কফি বানিয়ে নিলাম, এই দেখো। আর ওখানে ওই যে হাজব্যান্ড যেগুলো কিছু কী কী আনা হয়েছে সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি, আগে চলো খেয়ে নিই কফিটা। তো চলো আর দেরি না করে তারপরে রুটি বানাবো। তো চলো এই দেখো 2 কাপ দুজনে কফি নিয়ে নিলাম, চলো এখন খেয়ে নিই। রাতে খাবার বানানো হয়ে গেছে, রুটিটা বানিয়ে নিলাম। আর আজকে তো ওই চিকেন কষা আর রুটি, তো চিকেনটাকে গরম করে নিলাম, দিনে যেহেতু রান্না করা হয়েছে তো গরম করে নিলাম। ওইটা দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। মেয়েকে দিয়ে দিলাম, ওই যে মেয়ে ওখানে বসে গেছে নিচে, হাজব্যান্ডটাও আসন পাচ্ছে ওখানে, এবার হাজব্যান্ডকেও দিয়ে দেবো। তো চলো খেয়ে নিই, কারণ রাত অনেক হয়ে গেছে। ডাক্তার ওখানে বা সন্ধেবেলা বেরিয়ে সব কাজ সেরে ডাক্তার দেখাতে গেছিলাম, তো পরে তোমাদের সঙ্গে সব কথা বলবো, এখনও খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। এই দেখো এখানে চিকেন কষা আর রুটি। চলো এবার হাজব্যান্ডকে দিই আর আমিও নিয়ে বসে যাই। খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সামনে চলে এসেছি। আর ওই যে বাজারে বেরিয়েছিলাম, তো কি কি কেনাকাটি করলাম চলো তোমাদের দেখিয়ে দিই। তো এমনি রান্নাঘরে সব কাজ কমপ্লিট করে নিলাম। অনেকগুলো বাসন হয়েছিল, কারণ সব চা কফি করেছিলাম সেই বাসন, আটা মাখার বাসন, তারপরে খাওয়ার বাসন, অনেকগুলো বাসন এক জায়গায় জড়ো গেছিলো, সেই সব ধোয়া মোছা করে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখন তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম। এখন এসেছি তোমাদের সামনে, চলো দেখিয়ে দিই, তারপরে ঘুমাতে যাব। দেখে নাও তোমরা। দেখো এগুলো সব আনা হয়েছে বেরিয়ে। তো এখানে চিপস আছে, নুডলস আছে, ছোলা, গোটা ছোলা আছে কাঁচা, আর আছে আলু বিস্কুট, এসব আনা হয়েছে। আর কি আনা হয়েছে চলো তোমাদের আবার দেখাই। আর আনা হয়েছে এরকম হাজব্যান্ডের একটা বারমুন্ডা নাকি এই একটা প্যান্ট আনা হয়েছে, আর মেয়ের জন্য একটা প্যান্ট আনা হয়েছে, কারণ গরমের দিন আসছে তো। তো এই যে সেই কি বলে ক্যাপটিগুলো, তো এইগুলো একটা আনা হয়েছে। তো পরে আবার নিতে হবে আরও, যেহেতু একটা তো হবে না গরমের দিন, সেই জন্য একটা এখন আপাতত নেওয়া হয়েছে, আবার পরে তখন গিয়ে নেওয়া হবে। আর তোমাদের বলে গেছিলাম যে গরম পড়ছে যেহেতু, গরমের কিছু ব্যবস্থা করতে হয়, এখন দোকানে চললাম। তো আমাদের ওই রুমের পাখাটা, যে রুমে পড়ায় ড্রয়িং রুমে, সেই রুমের পাখাটা না খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে মানে কি, অনেকবার ঠিক করানো হয়েছে, তো তারপর আর ও পাখা আর চলছে না। কিছুদিন চলছিল, চলতে চলতে কী হচ্ছে, যখনই বন্ধ করা হচ্ছে তখনই একবারে বন্ধ হচ্ছে, সুইচ দিলেও চলছে না। তখন লাঠি ফাটিতে করে এমনি করে বাড়ি মারলে তারপর আস্তে আস্তে চলতো। তারপর তো ওইরকম করে চলতে চলতে যখনই বন্ধ করা হতো তখনই ওইরকম লাঠিতে করে বাড়ি মারতো, তারপরে চলতো। তো ওটা একবারেই নিয়ে বন্ধ হয়ে গেছে, আর চলেই না। নিয়ে আমার দাদা বললো ওই ফ্যান আর চলবে না, ওটা একবারে খারাপ হয়ে গেছে। তো এবার তো মনে করো গরম পড়ছে যেহেতু, বাচ্চাগুলো পড়তে আসবে, এবার পড়তে এলে ওদের গরম যখন লাগবে পাখা তো চাই, সেই জন্য সেই রুমের একটা পাখা আনতে গেছিলাম। এই যে একবারে ওই রুমটার পাখা না হলে চলবে না, হ্যাঁ সেই জন্য একটা পাখা আনতে গেছিলাম। এই যে হ্যাঁ হ্যাভেলসের পাখা, একটা সিলিং পাখা নিয়ে আসা হয়েছে, একদম মোটামুটি রেডি করেই নিয়ে আসা হয়েছে, কারণ রেডি না করে আনলে হাজব্যান্ড লাগাতে পারবে না, সেই জন্য এই যে একদম রেডি করে নিয়ে এসেছি। শুধু হাজব্যান্ড ব্লেডগুলো লাগাবে আর এটাকে ঝুলিয়ে দেবো, ওটাকে খুলতে হবে, ওটাকে খুলে এটাকে তখন ঝোলাবে। বললো আমাকে একবারে এই যে তার টার দিয়ে দেখো রেডি করে দিয়েছে, বললো আমাকে একবারে রেডি করে দিন, কারণ আমি ওইসব কানেকশান টানেকশান করতে এমনি পারবো না।
কোথা থেকে কি হয়ে যাবে, সেই জন্য আমাকে একদম রেডি করে দিল, সেই জন্য একদম রেডি করে দিয়েছে। এটা সেই কি বলবো, পেস্তা কালার, পেস্তার থেকেও হালকা একদম। দেখে হয়তো হোয়াইট লাগছে, কিন্তু হোয়াইট নয়। হোয়াইট দেখছিলাম, হোয়াইটটাও দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু হোয়াইটটা মেনটেন করাটা অসুবিধা। হ্যাঁ, ইয়ে দোকানেও বলছিল যে হোয়াইট নেবেন, প্রথম প্রথম দেখতে খুব ভালো লাগবে, কিন্তু আস্তে আস্তে কালারটা অন্যরকম হয়ে যাবে। দিয়ে মেয়ে বলছে মা এটাই নাও, এটা দেখতে ভালো লাগছে। এটা একদম পেস্তা কালারের থেকেও হালকা, এত হালকা, খুব সুন্দর কালারটা। এখানে তোমাদের দিক দেখাতে পারছি না, বোঝাতে পারা যাচ্ছে না, মনে হচ্ছে ফোনে মনে হচ্ছে একদম হোয়াইট হোয়াইট, কিন্তু হোয়াইট নয়, অনেকটা হালকা আসছে কিন্তু পুরোপুরি আসছে না। তো এরকম একদম রেডি সেডি করে এনেছে। এই যে এটা এরকম, একটা গোল্ডেন বর্ডারের মতন আছে, গোল্ড মতন, আর হোয়াইটটাতে দুটো ছিল মনে হয় গোল্ডেন বর্ডার। তো এটাই নেওয়া হয়েছে। আর এই যে ব্লেডগুলো এর মধ্যে আছে, তো কালকে তখন হাজব্যান্ড ব্লেডগুলো লাগিয়ে ওইটাকে খুলে এটাকে তারটার সঙ্গে লাগিয়ে দেবে, এটাই করবে। তো সেই জন্য একদম রেডি সেডি করে নিয়ে চলে এসেছি। তো চলো, সেই বক্সটা এমনি খালি নিয়ে এসেছি, বক্সটা খালি আনা হচ্ছে কারণ মেয়ে বলছে ওটা বারবির ঘর করবে, সেই জন্য খালি বক্সটা নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, তো চলো এখন এটা এই ব্যাগে করে সেই জন্য ভরে নিয়ে এসেছি। এই ব্যাগে এমনি বক্সের মধ্যে ঢোকালে দেখছি বক্স সমেত এটাতে ঢুকছে না, নিয়ে ব্যাগে এটাকে ভরে ব্লেডে বক্সটাকে ভরে নিয়ে আসা হলো। আর মেয়ে ওই ফ্যানের যে বক্সটা চারকোনা, ওই বক্সটা ও নিয়ে এসছে, বললো ওটা ও বারবির ঘর বানাবে। তো চলো, এই যে গরমের জোগাড় এটাই নিয়ে আসা হয়েছে, কারণ বাচ্চারা ওই রুমে পড়বে, যেহেতু পড়াশোনা করবে, সেই জন্য ওদের তো গরম লাগবে, পাখা না থাকলে অসুবিধা। আর ভালোই গরম পড়ছে, এক এক দিন দেখছি ভালোই গরম লাগছে, আর বিকেল দিকে আসবে টাসবে তখন পড়তে অসুবিধা। সকালটা অতটা লাগছে না, কিন্তু বিকেল দিকটা একটু লাগছে। তো চলো আর বেশি বকো বকো করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.